দুর্বলরাই কেবল ভাগ্যকে দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। ভগবান শ্রীকৃষ্ণ। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থা থাকে না। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেন। ভগবান শ্রীকৃষ্ণ। লোভ মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় অন্যের সুখের ভাগে নেওয়ার জন্য বসে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ। মনে রাখবেন, প্রতিশোধরূপী মনোভাব আপনাকে রসাতলে নিয়ে যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ। প্রশংসায় গলে যাবেন না, ক্রোধে উত্তেজিত হবেন না, সমালোচনা কান দেবেন না, আর লোকের কথায় পিছিয়ে যাবেন না। ভগবান শ্রীকৃষ্ণ। অনেক মোমবাতি জ্বালাতে আমরা কেবল একটি মোমবাতি ব্যবহার করি, এর জন্য ওই মোমবাতির আলো মোটেও কমে না। সুখের বিষয়টা তেমনই। গৌতম বুদ্ধ।